হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Hello everyone, welcome to my channel DB's world. DB's ওয়ার্ল্ডে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ডিবিস ওয়ার্ল্ডে এটা আমার প্রথম ভিডিও। আমি দীপা ফ্রম কলকাতা। আমি রোজ কিভাবে আমার 3 মাসের ছোট বাচ্চাকে সামলে রাখার পাশাপাশি সংসারের যাবতীয় কাজকর্ম করি, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজ শনিবার সকাল 7টা মতো বাজে। এখন আমার বাবুর বয়স 3 মাস। তো আগের দিন যে সমস্ত জামা কাপড় আমি মেলেছিলাম শুকোয়নি, তো ঘুম থেকে উঠে সেগুলো আগে মেলে দিয়েছিলাম। কেননা দেখো এখানে আরও দু গামলা বেরিয়েছে, একটাই টয়লেটের থাকে আর একটা পটির থাকে। যেহেতু শীতের দিন, তার ওপর রোদের তাপমাত্রা খুবই কম, মানে রোদ নেই বললেই চলে, তো তার জন্য কিন্তু জামা কাপড়গুলো শুকোতে চায় না, দুদিন ধরে শুকোয়। তো কালকে কেচে মেলে দিয়েছি, আজকেও আবার মেলে দেবো, তারপরে গিয়ে শুকোবে। তারপরে তো আবার একটু পরেই কেচে দিতে হবে, যেহেতু আরও দু গামলা জামা কাপড় বেরিয়েছে। তো এবার আমি আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। রোজ সকালে ঘুম থেকে উঠে আগে কিন্তু আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিই, যতক্ষণ বাবু ঘুমিয়ে থাকে। রোজ ভোরবেলায় বাবু কিন্তু এইরকমই ঘুমায়, তাই আমার অসুবিধা হয় না, তাই আমি এই কাজগুলো করে নিতে পারি। বুঝতেই পারছো একটা সংসারের কত কাজ, তাও আবার একা হাতে করতে হয় আমাকে। আজ 7টায় ঘুম থেকে উঠেছিলাম, মানে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। আর বাবু এখনও ঘুমোচ্ছে বলে আমি ভাবলাম যাই তাড়াতাড়ি সব কাজগুলো করে নিই। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এবার আমি কাচতে চলে এসেছি। দেখেছিলে বাবুর দু গামলা জামা কাপড় ছিল, তো এগুলো কেচে নেব। আমি কিন্তু আমার ছেলের সমস্ত জামা কাপড় ল্যাব ল্যাবের লন্ড্রি লিকুইড ডিটারজেন্ট দিয়ে কেচে দিই। যেহেতু বাবু হওয়ার পর প্রচুর র্যাশ হয়েছিল, তো ডক্টর দেখাতে ডক্টর এই ল্যাবল্যাবের লন্ড্রি লিকুইড ডিটারজেন্টটা সাজেস্ট করেছিল। তো ওটা দিয়ে ওর সমস্ত জামা কাপড় কাঁথা যাই থাকে না কেন সবই কেচে দিই। তো দেখো কাচা হয়ে গেছে, এবার ধুয়ে দেবো। আর যেহেতু আমরা তিনতলার ঘরে থাকি, এখনও এখানে জলের ব্যবস্থা হয়নি। দুদিন পর যেহেতু আমাদের বাড়িটা ফ্ল্যাট হয়ে যাবে, তাই আমরা আর নিজেরা করছি না। তো সেই জন্য কিন্তু আমার হাজব্যান্ড ওপরে জল তুলে দিয়ে যায়, যা জল তুলে দিয়ে যায় ওই দিয়েই আমি ওপরে জামা কাপড়গুলো ধুয়ে নিই। হ্যাঁ, নিচে যেতেই পারি, কিন্তু বাবু একা ঘরে থাকে বলে আমি আর নিচে গিয়ে কাচি না, সব ওপরেই কেচে নিই। আর বাবুর বাবাও কিন্তু সকাল সকাল বেরিয়ে যায়। আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি চলে যাব ছাদে। ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো মেলবো। অনেকটা টাইম লাগবে, যেহেতু সকালে জামা কাপড় মেলে এসেছিলাম, ওগুলো তুলবো আর তারপরে এখন যেগুলো কাচলাম সেগুলি মেলে দেবো। তো দেখো সমস্ত জামা কাপড় মেলে দিয়ে আমি ঘরে এসেছি, ঘরটা মুছেছিলাম, তো এবার কার্পেটটা পেতে দিলাম, নাহলে অনেকটা ঠান্ডা ওঠে। তো এবারে দেখো বাবু উঠে পড়েছে।
কই রে, ঘুম থেকে উঠে পড়েছে আজকে সোনা বাবাটা। বাবা ওলে বাবা, গুড মর্নিং ও বাবা তরে সোনাটা রে।
রোজ সকালে বাবু ওঠার পর আমি কিন্তু ওর সাথে এরকম অনেকটা টাইম কথা বলি। তো তারপর ওকে তেল মাখিয়ে দেবো, যেহেতু স্নানের টাইম হয়ে গেছে। আমি কিন্তু রোজ ওকে 11টা থেকে 11:30টার মধ্যে তেল মাখিয়ে দিই, তারপরে 12টার মধ্যে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিই। এটা কিন্তু রেগুলার আমি এই টাইমটাই ফলো করি। তো দেখো ওর তেল মাখানো হয়ে গেছে, এবার কিন্তু গরম জল দিয়ে আমি স্নান করিয়ে দেবো।
কাঁদছে স্নান করে কে কাঁদে? হ্যাঁ কি রে, কান্নাকাটি কে করে?
দেখো বাবুকে স্নান করানো হয়ে গেছে, জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালো না, তো ওকে আমি এভাবে বেডে রেখে দিয়ে রান্না করতে যাব। রান্না করতে গিয়ে দেখি তেল ছিল না, আর হচ্ছে রসুন ছিল না ফ্রিজে। তো সেই জন্যই আমি ব্লিঙ্কিট থেকে এই তেলটা আর রসুনের পেস্টটা অর্ডার করলাম। আজকে আমি রান্না করব হচ্ছে মাটন। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ বাটা, আর অন্য বাটিতে নিয়ে নিয়েছি রসুন আর আদা বাটা। আর দেখো এখানে আমি মাংসটা কিন্তু আলু আর পেঁপে দিয়ে করব। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো আমি কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, যেহেতু বলেছি বেশি ভাজবো না, কম ভাজবো। তো দেখো তুলে নিয়েছি। এরপরে তেলে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, তারপর পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর টমেটোটা দেখছো, এটা কিন্তু আমি বেশি পেস্ট করিনি, হালকা পেস্ট করেছি। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা। রসুন তো বাটাটা আমি কিনেই নিয়ে এসেছিলাম দেখেছিলে, আর আদাটা বেটে নিয়েছিলাম। তো খুব ভালো করে মাংসটা আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে মাংসটা কিন্তু আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাংসটা কিন্তু আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব।
এটা এটা তেল তো, হ্যাঁ এটা তেল, ওটা চাবি, হ্যাঁ ওটা মোজা, ওটা বাটি, হ্যাঁ।
এখানে রান্না করতে করতে জায়ের মেয়ে চলে এসেছিলো, এটা কি ওটা কি ওইটাই বলছিল আর কি। তো দেখো এবারে হচ্ছে আলুগুলোকে দিয়ে দেবো মাংসের মধ্যে। তারপর আলু, পেঁপে আর মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে সমস্ত মাংস, আলু, পেঁপে সব একসাথে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মারতে বসিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ জল।
দেখো কড়াইতে আশেপাশে অনেক মশলা লেগেছিলো, তো সেগুলো ভালো করে আমি ক্লিন করে নিয়ে জলটা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। অল্প পরিমাণেই জল দিয়েছি। এরপরে দিয়ে দেবো গরম মশলা, সামান্য পরিমাণ নাড়াচাড়া করে প্রেশার কুকারে ঢাকনি আটকে ওভেনে বসিয়ে দেবো। আর অন্য ওভেনে কিন্তু আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম জল গরম হওয়ার জন্য। তো জল প্রায় গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। তো একটি ওভেনে ভাত, অন্য ওভেনে মাংস হতে হতে আমি কিচেনটা পরিষ্কার করে নেব, কেননা রান্না করতে করতে ক্লিন করে নিলে আমার পরে চাপ কম থাকে। আর যেহেতু বাবু খুব ছোট, ওকে নিয়ে আমার এবারে বসতে হবে, তো আমি কিন্তু পরে আর অত টাইম পাই না। কখনো কখনো বাবু তো খুব কান্নাকাটি করে, ওকে ফেলে রেখে আমি কিছুই করতে পারি না। এমনও হয় জানো তো, বাসন সব পড়ে থাকে, আমি দুদিনের বাসন তারপরে গিয়ে পরের দিন মাজি। এখন কিন্তু বেলা 1:30 মতো বাজে। আর এদিকে দেখো শ্বশুরমশাই এসছেন আমার ঘরে পুজো দেবে বলে। তো প্রেশার কুকারে সিটি উঠে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। এবার বাবুর কাছে যাব, বাবুকে নিয়ে একটু ঘুরবো। ও এখনও ঘুমায়নি, যদি ওকে একটু ঘুম পাড়ানো যায়, তাই ওকে নিয়ে একটু ঘুরছিলাম। বাবুকে এইভাবে কাঁধের ওপর না নিলেও কিছুতেই ঘুমোতে চায় না, বা ওর পাশে গিয়ে না ঘুমালে কিছুতেই ঘুমোবে না। তো এখানে শ্বশুরমশাই পুজো দিচ্ছিলো, দেখো পুজো দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু খেতে বসবো, যেহেতু মাটনটাও প্রায় হয়ে গেছে। তো দেখো আমার মাটনটা কিন্তু রান্না কমপ্লিট, আমরা এখন খেয়ে নেব। খেতে খেতে প্রায় 3টে বেজে গেছিলো। তো দেখো খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম করতে করতে এখন বাজে 4টে। তো এইদিকে বাবুর একটা পার্সেল এসেছিলো, দেখো কত সুন্দর ড্রেসটা, এটা অর্ডার করেছিলাম মিশোতে, খুবই কম প্রাইসে। তাই এদিকে দেখো বাবু তো কিছুতেই ঘুমায়নি, তো আমার যা এসে ওকে নিয়ে গেছিলো ওর ঘরে। তা আমি ভাবলাম সেই সুযোগে বিছানাটা একটু ঠিকঠাক করে নিই। আর এই যে বেডশিটটা দেখছো না, এটা অনেক দিন হয়েছে পাতা হয়েছে, কিছুতেই আর তুলতে সময় পাচ্ছিলাম না, যেহেতু বাবু এখানে শুয়ে থাকে, আর না হলে বিকেল হলেও কান্নাকাটি করে, সকালবেলায় এত কাজ থাকে, তো আমার কিছুতেই হয়ে ওঠে না। তো এই সুযোগে আমি এখন বেডশিটটা চেঞ্জ করে নেব, চেঞ্জ করে একটু বেডটা ক্লিন করে নেব। দেখো বেডশিটটা পাতা হয়ে গেছে। মাঝে মাঝে বাবুর যে কী হয়, কিছুতেই ঘুমোতে চায় না, সে দুপুর গড়িয়ে যায়, তারপরে গিয়ে সন্ধেবেলায় ঘুমোয়। আর বাবু যখন ঘুমোয় না, অনেকটা টাইম ঘুমোয়, ও ঘুমালে আমি অনেক কাজ করে নিতে পারি। তো আজ যেহেতু ঘুমায়নি, তো আমার অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, এলোমেলো হয়ে আছে। যা ছেলেকে নিয়ে যাওয়াতে তো শুধু আমি এই বেডটার কাজটাই করতে পারলাম। তো দেখো সুন্দর করে বেডশিটটা আমি পেতে দিয়েছি। এবারে বাবুর যা যা জিনিসপত্র থাকে সেগুলো আগে রেখে দিলাম। একটা গামলায় ওর ওষুধপত্র থাকে, আর একটা গামলায় ওর জামা কাপড় থাকে, কাঁথা থাকে, মানে ইনস্ট্যান্ট যেগুলো দরকার সেই কটাই রাখি, বাকিগুলো কিন্তু ওর ওয়ার্ড্রপে থাকে। তাই এদিকে দেখো বালিশের কভারগুলো হচ্ছে বা লাগিয়ে দিলাম, সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। যত সুন্দর থাকবে দেখতেও বেশ ভালো লাগবে। তো দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে, বলছিল নাকি বাবু কান্নাকাটি করছে, তো আমি গিয়ে নিয়ে আসলাম। এখানে দেখো বেডে শুয়ে দিয়েছি, দিব্যি আছে, একা একাই খেলাধুলা করছে।
তো কতগুলো ব্ল্যাঙ্কেট ছিল, মানে বেডের ওপর তো অনেক কিছু থাকে, ব্ল্যাঙ্কেট থাকে, চাদর থাকে, বালিশ থাকে, তো সেগুলো এখন ভাঁজ করে করে আমি রেখে দিচ্ছি। আর এদিকে দেখো বাবু কিন্তু একা একাই ওর মতো রয়েছে। ও না খুব লক্ষ্মী ছেলে জানো তো, আমি কিন্তু ওকে এইভাবে বেডে রেখে আমি ঘরের সমস্ত কাজ করি, ঘর মুছি, বাসন মাজি, জামা কাপড় কাচি। মাঝে মাঝে শুধু ও একটু আওয়াজ দেয়, ওর কাছে এসে আসি, একটু বসি, ওর সাথে একটু খেলা করি, আবার চলে যাই, ও দিব্যি থাকে। তো সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম ওগুলো তো শুকিয়ে গেছে, ওগুলো এবার ভাঁজ করে করে রেখে দেবো। প্রতিদিনেরটা প্রতিদিন যদি করে না রাখি না, পরের দিন অনেক কাজ জমে যায়। আর এদিকে দেখো মাঝে মাঝে আমি ওর খেলনাটা দিয়ে বাবুকে একটু দেখাচ্ছিলাম যাতে বাবু একটু এন্টারটেইন হয়। তো ওর সমস্ত কাঁথাগুলো ভালো করে ভাঁজ করে যা এক জায়গায় গুছিয়ে রেখে দিই, যাতে চট করে হাতের সামনে পাওয়া যায়। কি বলো তো, ওপরের ঘরে কেউ থাকে না তো, আমি একা থাকি, তো তাই জন্য যাতে হাতের সামনে সব কিছু পাওয়া যায় তাই হাতের সামনেই রেখে দিই। কেননা যখন বাবুকে নিয়ে বসে থাকি চট করে আমি উঠতে পারি না, উঠে নিতে পারি না। তো আমার সমস্ত কাজ কিন্তু অলমোস্ট শেষ, মানে যা যা বাবুর কাজ ছিল, জামা কাপড় ভাঁজ করা, ঘরের সমস্ত কাজকর্ম, তো সবই মোটামুটি কমপ্লিট। এদিকে দেখো জায়ের মেয়ে এসেছিলো, এরকম জায়ের মেয়ে রোজই মোটামুটি সন্ধেবেলায় আসে, এসে বাবুর সাথে এরকম খেলা করে, কথা বলে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য টাটা, বাই বাই।